আমার কাছে মনে হয়েছে যে ওর চাইতে আমারে কেউ আর ভালো রাখতে পারবো না, যেহেতু ও আমার অনেক ভালোবাসতো।
আচ্ছা, একটা প্রাইভেট ইস্যুতে যাচ্ছি ভাইয়া, দুই বউকে গভীর রাতে কিভাবে ভাগ করে নেন?
আসলে ভাগ করার বিষয়টা এটা ইতিমধ্যে সবাই জানে, তারপরে যেহেতু জিজ্ঞেস করতেছেন আবার বলতেছি। আমরা সারাদিন একসাথে থাকলেও আমরা রাত্রে আলাদা আলাদাই থাকি, যেটা আসে আসলে সবারই একটা প্রাইভেসির ব্যাপার স্যাপার আছে, চাইলেও আমরা
রাত্রে আলাদা।
হুম, না।
তিনজন একসাথে থাকতে পারি না। তবে মাঝে মধ্যে আমরা একসাথে থাকি।
কিন্তু মাঝে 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 একসাথে।
যেমন দেখা গেছে আমরা হয়তো কোনো মুভি টুভি দেখতেছি ঘরে শুয়ে শুয়ে, দেখা গেছে ঘুমিয়ে গেলাম, তখন একসাথে।
ভাই আপনি তো এক মিনিট, আপনি তো রাজকপাল, আপনি শুয়ে আছেন যেভাবে, একটা গিয়ে বোর কাছে, একটা গিয়ে বোর কাছে, আপনার মতো সুখী স্বামী আমার মনে হচ্ছে না নাই। কি সত্যি না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি যখন মাঝখানে শুয়ে থাকি, অবশ্যই আমার মাঝখানে শোয়া লাগে, দুই বউ দুই পাশে থাকে, মাঝে মধ্যে কারেন্ট টারেন্ট চলে গেলে দুইজন দুই দুই সাইড দিয়ে বাতাস দেয়। হয়তো আমার এক বউ থাকলে এক সাইড দিয়ে পাইতাম, এখন দুই বউ থাকার কারণে দুই সাইড দিয়ে বাতাস দেয়। এটা আমার জন্য অনেক ভালো লাগে যে না আমি ভালো আছি ওদের কারণে।
আর আমরা এরকমও করি যে যেহেতু ও একটু বেশি সেবা যত্ন করে ওর, আমি অতটা করি না, আমি খুব কমই করি।
আপনি হাত পাও টিপে না আর কি শরীর টিপে?
না না না, ও সবসময় পাও টিপে। ওর একটা অভ্যাস আছে যে ও কাজ থেকে আসলে, যেহেতু সারাদিন দাঁড়ায় দাঁড়ায় কাজ করে, ও আসার সাথে সাথে পাও গুলারে বালতিতে পানি নিয়া পা গুলা ধুইয়া দিব।
আহারে আল্লাহ রে আল্লাহ।
আর আমি এগুলো দেখি আর অবাক হই যে তুমি, আমি আবার মাঝে মাঝে ওর লগে রাগ করি, এই তুমি পাও ধো কিনলে লিগা পাওটাও ধুইবা না, ওর পাও ও বাসায় মানে কলেজে ধুইব। ও তুমি এমন করো না, দেখো আমি পাঁচ বছর ধুইছি, এখন যদি না ধুই মানে কষ্ট পাইবো, মানে এরকম করে কয়।
আচ্ছা
তারপর ও পাটা ধোয়াই দিব, আবার পা গুলা টিপবো, যেটা আমি করি না। আমি হয়তো কারেন্ট টারেন্ট গেলে দুজনের বাতাস টাতাস করি, ও করে আমিও করি, কিন্তু ওর মধ্যে এই জিনিসগুলো অনেক ভালো লাগে।
টেক কেয়ারটা আমার বড় বউ সবচেয়ে বেশি করে।
হ্যাঁ, ও একটু বেশি টেক কেয়ার করে। তারপর গোসল করায় দেওয়া,
হ্যাঁ, আমার গোসল করায় দাও, আমার খাওয়াই দাও,
ও নিজে
ভাই আপনার মতো সুখী আমার মনে হচ্ছে না নাই, যেটা আসলে লাখ টাকা দিয়ে পাওয়া
সবকিছু আমার বড় বউ করে।
ও নিজে কখনোই গোসল করে না, সবসময় ও গোসল করায় দিবে।
সম্ভব না।
হ্যাঁ।
ও কখনো একা গোসল করে না,
একা গোসল করে সবসময়?
না একা করে না,
না না না, একা একা আমার গোসল করতে হয় না, ও সবসময় আমাকে গোসল করে দেয়। মাঝে মধ্যে ও একটু শখ জাগলে বা ও ঠেলে ঠেলে পাঠায় দেয় যে
মাঝে মাঝে ও ঠেলা পাঠায়
আমি ঠেলে পাঠাই
তুমি তুমি একটু গোসল
দিছে একটু গোসল।
যে আমি আ- আ- এ- আমি কি এর জন্য দেই, মানে আমি সবসময় দেই, ওরও তো মন চায় যে আমারও তো স্বামী, আমি একান্ত আমিও
করে দাও নাকি, একটু শেখো। হ্যাঁ,
তবে চাই আপনারা দাম্পত্য জীবনে সুখী হন।
এই টাইম আমি দিই।
এই যে হাত দুইটা ধরে রেখেছেন, আমরা চাই যতদিন বেঁচে থাকবেন ততদিন ঠিক এভাবে দুজনকে দুজন ধরে রাখবেন।
দোয়া করবেন
হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, কারণ দোয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট সব।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, কারণ এই সম্পর্কটা এমনিতেই অনেক সুন্দর, আপনারা দোয়া করলে আরো বেশি সুন্দর হবে আমাদের জীবনটা।
আরো বেশি সুন্দর।
কারণ এই সম্পর্কটা আমার কাছে মনে হয় যে আল্লাহও খুশি, কারণ আল্লাহ যদি খুশি না হইতো সম্পর্কটা এতটা মানে এতটা যে মিলে আমি নিজেও জানতাম না।
হ্যাঁ, এটা আল্লাহ থেকে আইছে জানেন, এটা আল্লাহ থেকে আইছে।
আমি কিন্তু আইছি কিন্তু অনেক ভয় পাইতাম যখন এই ডিসিশনটা নিয়েছি যে না আমি যাবো, কিন্তু আমি অনেক আতঙ্কে ছিলাম, ভয়ে ছিলাম।
আচ্ছা,
যখন আসছি, আসার পর আমার কাছে মনে হয়েছে যে না, আমি যে আমি ছয়টা বছর কাটাইছি আমার অতীতের, আমার ওই অতীতের ছয় বছরের চাইতে আমার এই দুই দুই যে দুইটা মাস যে কাটাইতেছি, এটা আমার কাছে অনেক স্বর্গের মতো মনে হয়, মনে হইতেছে আমি জান্নাতে আছি।
সেই সুবাদে একটা গান হয়ে যাক, ওরে তোমার না দেখলে কি জানো গানটা,
ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, গো তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
ওহো!
আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া।